গ্রামের বিয়েতে সত্যিই অনেক মজা হয়, শহরে কিন্তু এতটা মজা হয় না। আজকে ছিল আমার একটা খালামণির বিয়ের অনুষ্ঠান, মানে হলুদ সন্ধ্যা। তো সবাই কিন্তু আমরা খুব আনন্দ করতেছিলাম। এদিকে কিন্তু আমার খালামণিকে সবাই জোরাজুরি করে অনেকখানি সেমাই পায়েস এগুলো খাওয়াচ্ছিল। আর ও তো খেতেই চাইছিল না, কারণ ছোট মানুষ খুব বেশি খেতে পারে না। তো যাই হোক, এই গ্রামের বিয়েতে যে এত মজা হয়, বিশেষ করে গ্রামে কিন্তু অনেক মজা হয়। এখন অবশ্য শহরেও মজা করে, কিন্তু গ্রামের মানুষের মতো এত মজা কিন্তু শহরের মানুষ সত্যিই করতে পারে না, আসলেই পারে না। তারপর এদিকে কিন্তু আবার নাচের আয়োজন করা হয়েছে। দুটা মেয়ে এসেছে নাচ করার জন্য, হয়তো আমার খালামণির বান্ধবী হবে। তারপর এদিকে আমার পিচ্চুটা তো তার বাবার কোলে উঠে বসে আছে। আর বিয়ে বাড়িতে সবাই ব্যস্ত, যে যার মতো করে ইচ্ছা মতো ঘোরাঘুরি করতেছে, কেউ কাউকে কিচ্ছু বলার নেই, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আর সবাই তো এদিকে চেয়ার পেতে বসে পড়েছে নাচ দেখার জন্য। আবার ফাঁকে ফাঁকে এসে কিন্তু কন্যাকে কিন্তু অনেকে সেমাই খাইয়ে যাচ্ছে। এই পর্বটা কিন্তু চলতেই আছে। এদিকে নাচ হচ্ছে আর ওদিকে কিন্তু বিয়ের কনেকে সেমাই পায়েস এগুলো কিন্তু খাওয়ানো চলছে, এগুলো কিন্তু থামছে না। আর এদিকে আবার এই যে পিঠা বানানো হচ্ছে সকালবেলা নাস্তার জন্য। তো যাই হোক, এখন কিন্তু নাচ শুরু হবে। তো দেখুন আপনারা কিভাবে এই মেয়ে দুটা কত সুন্দর করে নাচে। তারপরে এই তো নাচ শেষ হলো। এখন কিন্তু আমরা আরও আনন্দ করব কন্যাকে নিয়ে বা সবাই মিলে বিয়ে বাড়িতে যে যে আনন্দ হয় সেই আনন্দটাই করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।